এই মুহূর্তেই সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, বাংলার রাজনীতিতে লাল হাওয়া কি তবে, সিপিআইএমের জয়ের উল্লাস বাড়ছে কি তবে এবং আত্মবিশ্বাস। দু হাজার ছাব্বিশের ভোটের আগেই তৃণমূল একেবারে কোণ ঠাসা। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগেই বাংলার রাজনীতিতে এক নতুন আবহ তৈরি হচ্ছে। সর্বত্র এখন আলোচনার কেন্দ্রবিন্দু তবে কি সিপিআইএম এবং সিপিআইএমের জয়ের উল্লাস এবং বাড়তে থাকা লাল প্রভাব। যেখানেই সমবায় নির্বাচন হচ্ছে সেখানেই কিন্তু বামেদের জয় একেবারে পরিলক্ষিত হচ্ছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে কিন্তু একদমই ভুলবেন না। রাজ্যের বিভিন্ন প্রান্তে এখন লাল হাওয়ার দাপট একেবারে স্পষ্ট হয়ে উঠেছে এবং দলীয় কর্মী সমর্থকদের মধ্যে ফিরে এসেছে আত্মবিশ্বাস এবং লড়াইয়ের মনোভাব। লাল ঝান্ডার উত্থান কিন্তু একেবারে পরিলক্ষিত। দীর্ঘ সময় ধরে রাজনৈতিক প্রতিকূলতার মুখ থেকেও একেবারে সিপিআইএম মাঠ ছাড়েনি। গ্রাম থেকে শহর, কারখানা থেকে কলেজ, সব জায়গায় ধীরে ধীরে তৈরি হয়েছে মানুষের আস্থা এবং বামেদের নতুন সংগঠনই মানুষের একেবারে দল বলাই যেতে পারে। রাজনৈতিক বিশ্লেষকের মতে বামেদের এই পুনরুত্থানের একেবারে মূল কারণ হচ্ছে জনগণের হতাশা এবং ক্ষোভ, যা এখন শাসক দল তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে ঘনীভূত হচ্ছে। তৃণমূল একেবারে কোণঠাসা অবস্থা। বর্তমানে তৃণমূল সরকারের বিরুদ্ধে লাগাতার দুর্নীতি, চাকরি প্রার্থীদের আন্দোলন দমন, শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি এবং প্রশাসনিক ক্ষোভ বাড়িয়ে তুলেছে। এর সঙ্গে যোগ হয়েছে মানুষের মধ্যে ভয় এবং ছাপ্পা ভোটের অভিজ্ঞতা। সাধারণ ভোটাররা মনে করছেন, যদি শান্তিপূর্ণ ভোট হয় তবে তৃণমূলকে ক্ষমতা থেকে সরানো অসম্ভব নয়। রাজনৈতিক মহলে এখন প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালে কি শেষ পর্যন্ত পরিবর্তন ফিরে একেবারে ফিরবে লাল রঙে, সেটাই কিন্তু দেখার বিষয়। এবং বিজেপি তৃণমূলের বিরুদ্ধে এক মঞ্চে মানুষ। রাজনীতির ময়দানে এখন নতুন সমীকরণ। সাধারণ মানুষ বুঝতে পারছেন যে বিজেপি এবং তৃণমূল দুপক্ষেই একে অপরকে টিকিয়ে রাখছে। এই দুই দলের মধ্যে সংঘাতের নাটক থাকলেও মূল লড়াইয়ের জায়গায় তারা একে অপরের পরিপূরক। ঠিক এই কারণেই বামেদের প্রতি মানুষের ভরসা বেড়েছে। সিপিআইএম সিপিআইএমের নেতৃবৃন্দদের বক্তব্য অনুযায়ী মানুষ এখন বিকল্প খুঁজছে, আর সেই বিকল্প হচ্ছে একমাত্র লাল ঝান্ডা। মাঠে নামছে তরুণ প্রজন্ম। বামেদের পুনরুত্থানে এবার বড় ভূমিকা নিচ্ছে তরুণ প্রজন্ম। কলেজ ক্যাম্পাস, ছাত্র যুব সংগঠনের মধ্যে নতুন করে বাম রাজনীতির প্রতি আগ্রহ দেখা যাচ্ছে। একসময় যে প্রজন্ম রাজনীতিতে উদাসীন ছিল, তারাই এখন লাল পতাকা হাতে রাস্তায় নামছে।
এবং কর্মসংস্থান, শিক্ষা এবং দুর্নীতি এক শাসনের কিন্তু দাবিতে, অর্থাৎ দুর্নীতিমুক্ত শাসনের দাবিতে, কর্মসংস্থান, শিক্ষা এইসবের দাবিতেই কিন্তু তারা লাল পতাকা হাতে নিয়ে রাস্তায় নামছে। দু হাজার ছাব্বিশের ভোট পরিবর্তনের ইঙ্গিত। বিশেষজ্ঞদের মতে যদি দু হাজার ছাব্বিশ সালে শান্তিপূর্ণ ভোট হয় তবে বাংলার রাজনীতির চিত্র একেবারে পাল্টে যেতে পারে। তবে তৃণমূলের শাসন টলবে এমনটাই কিন্তু বাম শিবিরের বিশ্বাস। ইতিমধ্যেই জেলার পর জেলা, ব্লকের পর ব্লক লাল শিবিরের কিন্তু উচ্ছ্বাস। দু হাজার ছাব্বিশে লাল ফেরাবে বাংলা, এমনটাই কিন্তু বার্তা শোনা যাচ্ছে সিপিআইএমের অন্তর্মহলে। বাংলার রাজনীতিতে আবার এক নতুন অধ্যায়ের মুখোমুখি বামেদের উত্থান, তৃণমূল বিজেপির বিরুদ্ধে বিরোধের মানুষের মধ্যে একবার বিকল্পের খোঁজ, মানুষ সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভার নির্বাচনে হতে চলেছে এক নতুন ঐতিহাসিক লড়াই। লাল ঝান্ডা আবার কি ফিরিয়ে আনবে বাংলার রাস্তায় জনগণের সরকার? এই প্রশ্নের উত্তর মিলবে দু হাজার ছাব্বিশের ভোট বাক্সে। অন্যদিকে রাজ্য জুড়ে এসআইআর চালু হওয়াতেই শাসক দল তৃণমূল একেবারে কোণঠাসা, কেননা ছাপ্পা ভোট আর ভুয়ো ভোটার দিয়ে এতদিন ক্ষমতায় টিকেছিল, আর সেই কারণেই মানুষকে ভয় দেখাচ্ছে দুই দল মিলে, তৃণমূল এবং বিজেপি। বাংলার মানুষ বুঝতে পেরেছে, তাই এবার বামেদের দিকেই লাল ঝান্ডার শক্তি পাচ্ছে। ছাপ্পা ভোটার আর ভয় সমস্ত কিছু মিলেই দু হাজার ছাব্বিশের ভোটেই পরিষ্কার বোঝা যাবে তৃণমূল আর থাকবে কিনা ক্ষমতায়। বাংলার মানুষ যদি ভোট দিতে পারে শান্তিপূর্ণভাবে, তাহলে একেবারে দেখা যাবে যে নতুনভাবে বাংলার রাজনীতিতে নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি হতে পারে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ সকলকেই।